হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্লাস ডোর কিভাবে নামাবেন এবং কিভাবে তুলবেন এই বিষয়ে কথা বলবো। বাকি যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়েও কথা বলবো। তো আমরা যারা নতুন ড্রাইভার আছি, অনেকেও নতুন ড্রাইভিং শিখে কিন্তু এখানে গাড়িতে কোনটা কি সুইচ সেটা জানে না। মনের ভিতরে অনেক ধরনের প্রশ্ন জাগতে থাকে যে কিভাবে গ্লাস নামাবো, ওঠাবো, বা কিভাবে সাইড মিরর, লুকিং মিররের এটা আপনি কিভাবে অ্যাডজাস্ট করবেন বা কিভাবে অন অফ করবেন, এটা এই সমস্ত বিষয়ে আমাদের মনে অনেক প্রশ্ন জাগতে থাকে। তো আজকে সেই বিষয়গুলো ক্লিয়ার করব। তো মূলত ড্রাইভার সিটের পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাইভার সিট। ড্রাইভার সিটের পাশেই দরজার সাথে লাগানো থাকে এই চারটি যে সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচের মাধ্যমে সবগুলো গ্লাস আপনার ওঠাবেন নামাবেন। প্রথমে এই সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ড্রাইভার সিটের পাশে যে গ্লাসটি রয়েছে সেটি। আপনি যখন এটা এই সুইচটা নিচের দিকে নিচের দিকে এইভাবে চাপ দেবেন তখন গ্লাস নেমে যাবে। আবার যখন এভাবে উপর দিকে চাপ দেবেন তখন গ্লাস উঠে যাবে। এবং ড্রাইভার সিটের পাশে যে সিটটি দেখতে পাচ্ছেন এই সুইচটি চাপ দিলে গ্লাস নেমে যাবে এবং সুইচটি চাপ দিলে উপরের দিকে আবার গ্লাসটি উঠে যাবে। এবং এই সুইচটি চাপ দিলে পেছনে যে গ্লাসটি রয়েছে এটি নেমে গেছে এবং উপরের দিকে চাপ দিলে আবার এটি উঠে গেছে। ঠিক সেম পাশের যে সুইচটা রয়েছে এটা চাপ দিলে এটা উঠে যাবে, আবার উপরের দিকে চাপ দিলে উঠে যাবে। তো মূলত চারটি সুইচের মাধ্যমেই এই গ্লাসগুলো ওঠানামা করবে। আর এই যে ডোর দেখতে পাচ্ছেন ওই পাশে, এখানে একটি করে সুইচ দেওয়া আছে। প্রত্যেকটি ডোরে একটি করে সুইচ দেওয়া আছে গ্লাস ওঠানামার জন্য, কিন্তু ড্রাইভার সিটের পাশে সবগুলো সুইচ দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে এই বাটন, এই বাটনটি, এই বাটনটি যখন আপনি এই বাটনটিকে চাইল্ড লক বলে থাকে, এই বাটনটি আপনি যখন অফ করে দেবেন তখন শুধুমাত্র ড্রাইভার সিটের পাশে যে ডোর গ্লাসটি রয়েছে ওটা ছাড়া আর সবগুলো কাজ করবে না। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর গ্লাস নামছে না।
শুধুমাত্র এই একটা ছাড়া আর অন্যগুলো কাজ করবে না। এটা যখন অন করে দেবেন তখন আবার সবগুলো কাজ করবে। এখানে আরেকটি বাটন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডোর লক। এটা আপনি এখান থেকে সবগুলা ডোর একটি চাপে লক হয়ে যাবে। এরপর এই পাশে যেটা আছে এটা চাপ দিলে আবার আনলক হয়ে গেছে। এরপর আমরা এদিকে আসি। এই যে দেখতে পাচ্ছেন এই সুইচগুলো, এই সুইচগুলোর কাজ হচ্ছে লুকিং গ্লাস। এই যে লুকিং মিরর দেখতে পাচ্ছেন, এই লুকিং মিরর এখানে আর রয়েছে এবং এখানে রয়েছে এল। আপনি যখন আর এ দেওয়ার পরে এই সুইচটা এখানে দেখতে পাচ্ছেন মিরর লেখা রয়েছে, আর এখানে চারপাশে তীর চিহ্ন দেওয়া আছে। আপনি যখন ডান পাশে দেবেন তখন লুকিং মিররটি ডান পাশে যাবে, আবার যখন বামে দেবেন বাম পাশে আসবে, আবার যখন নিচে দেবেন তখন নিচে যাবে, উপরে যখন দেবেন উপরে আসবে। আর এখানে এল দেখতে পাচ্ছেন, এল হচ্ছে লেফট সাইডের, মানে আপনি যখন লেফট সাইডের মিরর সেটিং করবেন তখন এল দিয়ে এটা উপর নিচে ডানে বামে যেদিকে ঘোরাবেন সেদিকে যাবে। এরপর আসি গ্লাস কিভাবে লুকিং মিররগুলো আপনি অফ অন করবেন। এই যে একটি সুইচ দেখতে পাচ্ছেন, এটা দেওয়ার সাথে সাথে অফ হয়ে গেছে এবং আরেকটি চাপ দিলে অন হয়ে গেছে। আশা করি গ্লাসের কাজ সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন কোন সুইচটি দিয়ে কিভাবে গ্লাস ওঠানামা করবেন এবং লুকিং মিরর কিভাবে অফ অন করবেন। তো ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা, আল্লাহ হাফেজ।